বিসমিল্লাহির রহমানির রহিম। TM trading এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে নিয়ে আসলাম মাইক্রোটেকের হেভি ডিউটি মডেলের 1500 মডেল আইপিএস, অর্থাৎ এটা কিন্তু 1500 model heavy duty model Microtek ব্র্যান্ডের একটি আইপিএস। এটাতে 1200 VA 1000 watt output দিতে পারবেন। অর্থাৎ যারা বলেন যে বেশি ওয়াটের এবং 12 ভোল্টের মেশিন যারা চেয়ে থাকেন, এইটাই হতে পারে আপনার জন্য সবচাইতে সেরা মেশিন, কারণ এটি থেকে আপনারা কিন্তু 1000 ওয়াট আউটপুট পাবেন। অর্থাৎ 12 ভোল্টের সবচাইতে সেরা মেশিনের মধ্যে এখন কিন্তু এটাই আছে। তাই এই মেশিনগুলো দিয়ে আপনারা 5 থেকে 7টি 8টি ফ্যান, এছাড়া টিভি, অনু রাউটার সহ ইলেকট্রিক সকল বাসাবাড়ির ডিভাইস কিন্তু চালাইতে পারবেন। অর্থাৎ ফ্যানের পাশাপাশি লাইট, টেলিভিশন, কম্পিউটার, ল্যাপটপ, অনু রাউটার, সিসি ক্যামেরা, যত ধরনের ইলেকট্রিক ডিভাইস আছে সব কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে চালাইতে পারবেন। এই মেশিনটি কিন্তু অত্যন্ত বড় মানের এবং অনেক ওয়েটফুল। এটা আপনার 100% ইন্ডিয়ান হবে এবং অরিজিনাল মাইক্রোটেক ব্র্যান্ডের। তাই নিশ্চিন্তায় নির্ভাবনায় যারা বেশি ওয়াটের 12 ভোল্টের মেশিন কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন, কারণ এটার লংজিভিটি হবে 10 থেকে 15 বছর। অনায়াসেই আপনারা কিন্তু চিন্তামুক্তভাবে চালাইতে পারবেন। তাই এই মেশিনগুলো যারা নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়া যারা আমাদের অফিসে এসে এই মেশিনগুলো নিতে চান, আপনারা সরাসরি এসে দেখে শুনে এই মেশিনগুলো নিতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের IPS, UPS, solar battery, IPS battery সহ সকল ধরনের ইলেকট্রিক পণ্য পেয়ে যাবেন। তো যাদের এই ইলেকট্রিক আইপিএস, ইউপিএস বা সোলার প্রয়োজন, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারবেন। সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের কল দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এরপরে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কথা বলে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। যারা সরাসরি আসতে চান, আমাদের অফিসের ঠিকানা 30 সেনপাড়া পর্বত, মিরপুর 10, ঢাকা। আল্লাহ হাফেজ।